আসসালামু আলাইকুম, Android Apps B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। টিউটোরিয়ালটি হলো যে আমরা দুপুরে notification পাওয়া গেছে, তো আসলে সেই notification এ তারা কি বলছে সেই নোটিফিকেশন সেই সেই ব্যাপারে কিছু বলবো। তো যারা এই ব্যাপারে যারা জানেন তারা তাদের জন্য না, তা যারা এই ব্যাপারে জানেন না শুধু তাদের জন্য এই ভিডিও টিউটোরিয়ালটি। তো আসলে দুপুরে যে notification পাওয়া গেছে এটা সেটাই বলতেছে, তারা প্রথমেই বলছে you are sorry, মানে ওরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ এটা মানে পাঁচ তারিখে মানে তাদের সার্ভারে কাজ করার কথা ছিল, সেখানে পাঁচ ছয় তার সাত তারিখ, সেখানে তারপরেও তাদের সমস্যাটি সমাধান না হওয়ার কারণে তারা আন্তরিকভাবে তারাই সরি বা দুঃখ প্রকাশ করছে। তো আসলে এখানে তাদের অনেকে বা এটা মানে প্রবলেম হওয়ার কারণটা মানে খুব এখানে বেশি দাঁড়াতেছে যে একটা বিষয়, সেটা হলো অটোমেটিক যে অ্যাকাউন্টেগুলো পয়েন্ট চলে গেছে সে পয়েন্টের ব্যাপারে তারা এখন সেই কাজ করতেছে, তার কারণে অ্যাকাউন্টটি এখন বর্তমান ব্লক সিস্টেমে আছে, কারণ এই অ্যাকাউন্টে কোনো যোগও হবে না প্লাস কোনো মাইনাস হবে না, মানে রিচার্জ করে নিতে পারবে না, সেই জন্য আপাতত এটা ব্লক সিস্টেমে আছে। তো সে এটা ব্লক হওয়ার কারণটা হলো যে দেখবেন যে কারো অনেকেই আছে, এমনকি আমার একটা মানে ভাইয়ের অ্যাকাউন্ট ছিল, সেখানে অটোমেটিকই দেখা গেছে যে যেখানে পাওয়ার কথা পঞ্চাশ পঞ্চাশ কয়েন, সেখানে দেখা গেছে প্রায় পনেরোশো কয়েন, প্রায় হাজার পনেরোশো এরকম কারো কারো দুই হাজার করে কয়েন অটোমেটিকই চলে গেছে। সেটিংটি ভুল বা যেটাই সিস্টেম গোলযোগ হওয়ার কারণে, মানে ভুল হওয়ার কারণে এই প্রবলেমটা হয়েছে তাদের। এই প্রবলেমটা হওয়ার কারণে তাদের অনেক টাকা তাদের চলে গেছে। তো সেই বিষয়ে তারা এখন বর্তমানে তারা কাজ করতেছে, সেখানে এখানে দেখতে পারতেছেন এখানে notification এ সেটাই বলতেছে যে এখানে সেটাই যে যে অটোমেটিক যেগুলো পয়েন্ট গেছে তো ওগুলো হয়তো তারা ফেরত নেবে, সেই কাজটি করতেছে। এবং তাদের যারা মানে কী পরিমাণ তারা আপ্স ডাউনলোড করছে তাদের রেকর্ডগুলো বার করতেছে, যেগুলো আমরা রিফাইল কোডটি থেকে আমরা দেখি যে কার কত থেকে পয়েন্ট মানে বোনাস কয়েন বা কার থেকে কত পয়েন্ট পাওয়া গেছে সেটাই মানে আমরা দেখতে পাই। ঠিক সেরকম ওরাই দেখবে যে আসলে পাওয়ার কত কত ছিল, সেখানে তারা কত পাইছে, সেখান থেকে সেটা হয়তো মাইনাস করে তারা নিয়ে নেবে। এটা সেই কাজ ওটা এখন বর্তমান চালাইতেছে। তো তার জন্য ওরা কয়েকদিনের সময় নিছে, যে এখানে বলছে কয়েকদিন এই মানে সময় লাগতে পারে এইগুলো কাজ করতে। তো সেটাই। তো এখানে অনেকে অনেক কিছু বলে যে অ্যাপটি এরকম হয়ে আছে, আমরা কি সেই অ্যাপটি এখন বর্তমান যে মোবাইল অ্যাপস ডাউনলোড করব কি না। তো আসলে তো এখানে কাজ করবেন, কোনো সমস্যা নাই। তো এখানে আপনারা যদি মনে করেন যে আসলে আমি কাজ মানে আমরা যদি কারো মন খারাপ আছে যে আমরা অ্যাকাউন্টে মানে অ্যাকাউন্ট থেকে টাকাই তুলতে পারছি না, যদি নেক্সট টাইমে যদি না দেয় বা যদি এটা মনে করেন তাহলে কাজ করা দরকার নেই। আর যদি করেন যে আমরা কাজ করি দেখা যাক কী হয়, তাহলে আপনি আমার আমার মতে আপনি কাজ করেন, কারণ এখানে পেমেন্ট দিবে। কারণ পেমেন্ট যদি নাই দিত তাহলে তারা প্রতিদিন রেসপন্স বা যেটাই হোক তারা আমাদেরকে এস এম এস দিয়ে বা ইমেইলে বা যেটাই হোক কন্ট্যাক্ট করে ওরা কোনো কিছু সাড়া দিত না। এখানে তারা সাড়া দিচ্ছে, ও বরঞ্চ ওরাই প্রতিদিন আপডেট, তাদের কোনো সমস্যা বা কোনো দেরি হলে তারা এস এম এসের মাধ্যমে notification এর মাধ্যমে তারা জানিয়ে দিচ্ছে। তো আর আপনারা যদি চান তাদের সাথে কন্ট্যাক্ট করে বা সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করব, তাহলে তাদের সাথে টেলিফোনে যোগাযোগ করতে পারেন অথবা ইমেলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি তাদের টেলিফোন নাম্বার, এই নাম্বারে ফোন দিতে পারেন। আমি মালয়েশিয়া সিলেক্ট করি। হ্যাঁ, সে তাদের টেলিফোন নাম্বার যোগাযোগ করার জন্য তাদের এই নাম্বারে ফোন দিতে পারেন। তাদের নাম্বারটি হলো zero six zero three double two four one four one eight nine. এই নাম্বারে আপনারা ফোন দিয়েও তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা ইমেলে কন্ট্যাক্ট করতে পারেন support at the treatsup Gmail dot Gmail dot com, এই ইমেলে আপনারা যোগাযোগ করতে পারেন। আবার অনেকে প্রশ্ন করেন যে আসলে আমি ডাউনলোড করতে পারতেছি না, ডাউনলোড হলে ইনপ্রোগ্রেস আসছে না। তো এটা তেমন এখন প্রবলেম নাই, কারণ এটা প্রায় ছয় তারিখে পাঁচ ছয় তারিখেই ঠিক ঠিক হয়ে গেছে। এখন এই কাজটি শুধু চলতেছে। তো আপনারা যদি মনে করেন যে না আমাকে দিবে বা এটাই দিবে, এদের আগ্রহ দেখে যদি আপনারা কাজ করতে চান অবশ্যই কাজ করতে পারেন। আর এখানে পয়েন্ট যেটা পাওয়ার কথা কমপ্লিট হওয়ার পর যেগুলো পাওয়ার কথা সেগুলো যখন মানে পাওয়ার কথা সেগুলো যখন অ্যাকাউন্টে মানে আপডেট বা যেটা করে দেবে তখন এগুলো পেয়ে যাবেন। আর অনেকে বলে যে নতুন যারা তাদের তাদেরকে বলছি যে কমপ্লিট হওয়ার পর সেগুলো অ্যাপ মোবাইলে রাখবে কি রাখবেন কি না রাখবেন না সেটা। তো এখানে যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি আনইনস্টল করতে পারেন। এটা আমার যখন আমি নতুন চালাইতেছিলাম তখন এটা পাঁচ দিনের মতো বন্ধ ছিল এরকম। তো তখন এরকম ছিল যে তখন অ্যাকাউন্টে কমপ্লিট হওয়ার পর পয়েন্ট যোগ হয় না, তবে রিসার্চ নেওয়া যেত তখন। তো এখন দুইটা প্রবলেম হয়ে আছে যে অ্যাকাউন্টে যোগ হচ্ছে না, প্লাস মাইনাসে করে কোনো পয়েন্টে দিয়ে রিসার্চও নেওয়া যাচ্ছে না। তো এই দুইটা প্রবলেম এখন চলতেছে, তখন একটা প্রবলেম ছিল। তো যাই হোক, আপনারা কাজ করেন, আশা করি কোনো সমস্যা হবে না। তারা কয়েকদিনের সময়, তারা অল্প দিনের মধ্যে হয়তো আগামীকালকেও মানে ঠিক হতে পারে অথবা দশ তারিখের মধ্যে ঠিক হতে পারে। তো সবাই ভালো থাকেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ treatsup যেগুলো তথ্য বা যেগুলো জানি সেগুলো আমি শেয়ার করে আপনাদেরকে জানিয়ে দেবো। আর সেগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিও টিউটোরিয়ালটি নতুন দেখবেন তাদের তারা অবশ্যই আমার ইনভাইট কোডটি ইউজ করবেন। আমার ইনভাইট কোডটি কোডটি হলো O I A U Q L, এটা ইউজ করবেন। আর মনে রাখবেন সবগুলো বড় হাতে লিখবেন O I A U Q L. আর অনেকে নতুন আছে আবার বোঝে না যে আসলে এটা কিভাবে কাজ করতে হয়, তো সেটা আমার আগে ভিডিও টিউটোরিয়ালটি দেওয়া আছে, সেগুলো সেখান থেকে দেখতে পারেন, অথবা ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনি ক্লিক করে সেই ভিডিও টিউটোরিয়ালটি দেখে আপনারা সাইন আপ করে আপনারা কাজ করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।